Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি আবার একটা ইতিহাস থেকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ভিডিওর টপিক হলো ঐতিহাসিক শিলালিপি ও প্রশস্তি। আমরা আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এই ঐতিহাসিক শিলালিপি থেকে কোন শাসকের কথা বা কোন রাজাদের কথা আমরা জানতে পারি, সেই নিয়েই আজকের আমার ভিডিও। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবেই। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে আইহোল প্রশস্তি থেকে কোন শাসকের কথা জানা যায়, অথবা যে জুনাগড় শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়, বা নানাঘাট শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়। এইসব প্রশ্ন নিয়েই আজকে আমি আমার ভিডিও শুরু করলাম। আজকের আমার প্রথম প্রশ্ন, আইহোল প্রশস্তি থেকে কোন শাসকের কথা জানা যায়? আইহোল প্রশস্তি থেকে রাজা দ্বিতীয় পুলকেশের কথা জানা যায়। বন্ধুরা, এখান থেকে একটা প্রশ্ন হয় যে আইহোল প্রশস্তি কার লেখা? উত্তরটা হবে আইহোল প্রশস্তি লিখেছিলেন রবি কীর্তি। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি থেকে কোন শাসকের কথা জানা যায়? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে যে এলাহাবাদ প্রশস্তি থেকে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের কথা জানা যায়। এলাহাবাদ প্রশস্তি থেকে খুব একটা প্রশ্ন আসে যে এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? উত্তরটা হবে এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন হরিষেণ। নেক্সট প্রশ্ন, নাস্তিক প্রশস্তি থেকে কোন শাসকের কথা জানা যায়? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নাস্তিক প্রশস্তি থেকে সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট গৌতমীপুত্র সাতকর্ণীর কথা জানা যায়। প্রশ্ন, ইরান শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ইরান শিলালিপি থেকে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, নানাঘাট শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? উত্তরটা হবে নানাঘাট শিলালিপি থেকে সাতবাহন বংশের রাজা প্রথম সাতকর্ণীর কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, ভিতারি শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভিতারি শিলালিপি থেকে গুপ্ত সম্রাট স্কন্দগুপ্তের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, হাতিগুম্ফা লিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে হাতিগুম্ফা লিপি থেকে কোন শাসকের কথা জানা যায়। উত্তরটা হবে হাতিগুম্ফা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, সম্পট লিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সম্পট লিপি থেকে কুষাণ বংশের রাজা কনিষ্কের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, জুনাগড় শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে জুনাগড় শিলালিপি থেকে রাজা রুদ্রদমনের কথা জানা যায়। বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে। আর আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, তাঞ্জোর শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে যে তাঞ্জোর শিলালিপি থেকে চোল বংশের রাজা প্রথম রাজেন্দ্র চোলের কথা আমরা জানতে পারি। নেক্সট প্রশ্ন, নালন্দা শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? উত্তরটা হবে নালন্দা শিলালিপি থেকে পুষ্যভূতি বংশের রাজা হর্ষবর্ধনের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, গোয়ালিয়র প্রশস্তি থেকে কোন শাসকের কথা জানা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গোয়ালিয়র প্রশস্তি থেকে প্রতিহার বংশের রাজা প্রথম ভোজের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রায়শই এই প্রশ্নটা পরীক্ষায় আসে যে খালিমপুর তাম্রলিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? উত্তরটা হবে খালিমপুর তাম্রলিপি থেকে পাল বংশের রাজা ধর্মপালের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, গঞ্জাম শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? উত্তরটা হবে গঞ্জাম লিপি থেকে কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কনিষ্কের কথা জানা যায়। প্রশ্ন, ব্রহ্মগিরি শিলালিপি থেকে কোন শাসকের কথা জানা যায়? খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে ব্রহ্মগিরি লিপি থেকে ভারত সম্রাট মহামতি অশোকের কথা আমরা জানতে পারি। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, যে দেওপাড়া প্রশস্তি থেকে কোন শাসকের কথা জানা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দেওপাড়া প্রশস্তি থেকে সেন বংশের রাজা বিজয় সেনের কথা জানা যায়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।